আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, রোহিঙ্গা ইস্যু। রোহিঙ্গা ইস্যুটা আসলে বাংলাদেশের খুবই একটা জটিলতম ইস্যু। এই রোহিঙ্গাদেরকে আসলে দেশে, নিজ দেশে পাঠানো উচিত, কেননা তারা বর্তমানে আমাদের দেশে যেই পরিস্থিতি বিরাজমান করতেছে বা যেভাবে ছড়িয়ে ছিটিয়ে যাইতেছে, এটা আমাদের দেশের জন্য একটা সময় মারাত্মক হুমকি হবে। এই জন্যই হয়তো আমাদের যারা আছেন, পূর্বে যারা ছিলেন, বর্তমানে যারা আছেন, সবাই চেষ্টা করতেছেন। হয়তো মানে অনেকে বলেন বেশি কিন্তু করেন কম। যেরকমটা বর্তমানে আমরা দেখতেছি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তারা এ বিষয়টা হাইলাইট করতেছেন বেশি, কিন্তু আসলে করতেছেন কম। কেননা এখানে তারা যে প্রক্রিয়া আগাইতেছেন সেটা নিয়ে হয়তো প্রশ্নবিদ্ধ বা প্রশ্ন থাকতে পারে। কেননা আমাদের ভিতরে অনেকেই বা আমাদের দেশের অনেকেই চাচ্ছেন বা যারা দায়িত্বে বা সরকারে যারা আছেন তারা সবাই চাচ্ছেন যে এই যে রোহিঙ্গাদেরকে ফেরানোর জন্য আরাকান আর্মি যারা আছে তাদেরকে সহায়তা করতে হবে। কীভাবে তারা যদি শক্তিশালী হয় তারা জান্তা সরকারের বিরুদ্ধে হ্যাঁ প্রতিরোধ করে টিকে থাকবে, টিকে থাকলে তারা ওই যে আরাকান যেই অঞ্চল আছে রোহিঙ্গাদের জায়গা, তাদেরকে সেখানে তখন নেওয়ার জন্য এখানে মানে কাজ করবেন। অথবা যারা এই যে আমাদের আবার একটা অংশ চাচ্ছেন, যারা এই যে রোহিঙ্গারা আছেন তাদের ভিতর থেকে একটা অংশকে মানে যারা সুস্থ সবল এবং যুদ্ধ করার উপযোগী ওই সমস্ত অংশটাকে বাংলাদেশ মানে সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে প্রশিক্ষণ এবং অস্ত্র চালনা শিখায় তাদেরকে ওই যে আরাকান আর্মির সাথে জান্তা সরকারের বিরুদ্ধে মানে যুদ্ধের জন্য নামিয়ে দেওয়া হোক, তখন তারা নিজেদের অধিকার নিজেরা বুঝে নেবেন, এরকম একটা ধারণা। আসলে এই ক্ষেত্রে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে, কেননা এই যে রোহিঙ্গারা যখন আপনার প্রশিক্ষণ পাবে, অস্ত্র পাবে, সব কিছু পাওয়ার পরে তারা যেন এই প্রশিক্ষণ এবং এই অস্ত্র যেন আমার দেশের অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করবে না তার কোনো নিশ্চয়তা নাই। কেননা রোহিঙ্গাদেরকে বা এখানে যারা আরাকান আর্মি আছে তাদেরকে এখানে বিশ্বাস করার কোনো কারণ নেই, কেননা চীনও তাদেরকে সবচেয়ে বেশি অবিশ্বাস করে। আপনি দেখেন চীন তাদেরকে ভরসা করে না বা অবিশ্বাস করে এই কারণে যে তারা যেখান থেকে অর্থাৎ রোহিঙ্গা এই যে আরাকান আর্মি যেখান থেকে সহায়তা বা অস্ত্র পাবে সেদিকেই তারা ঝুঁকে। এই ক্ষেত্রে চীনের থেকে যদি আজকে অস্ত্র বেশি পায় তারা চীনের দিকে ঝুঁকবে, কালকে যদি যুক্তরাষ্ট্র তাদেরকে ভালো কোনো অফার করে হ্যাঁ তারা সেদিকে যাবে। যুক্তরাষ্ট্রের যেই বার্মা অ্যাক্ট আছে ওই বার্মা অ্যাক্ট অনুযায়ী তারা বর্তমানে মানে সবচেয়ে তাদের যেই মানে কাছের বা তাদের পছন্দ অনুযায়ী তারা পাচ্ছে আরাকান আর্মিকে। কেননা এই আরাকান আর্মিকে তারা অস্ত্র শস্ত্র সব কিছু তারা দিবে, হ্যাঁ এটা কিন্তু বার্মা অ্যাক্টের অধীনে তারা দিবে। দেওয়ার পরে তারা করবে কি, এই অস্ত্রশস্ত্র দেওয়ার জন্য তাদেরকে লাগবে বাংলাদেশের মতো একটা ভূখণ্ড লাগবে, যে ভূখণ্ডের ভিতর দিয়ে অস্ত্রশস্ত্রগুলো ওই যে মানবিক সহায়তার নাম করে যাবে। এখন এই মানবিক সহায়তার নাম করে সেখানে যখন এই অস্ত্রশস্ত্রগুলো পাঠাবে তখন কিন্তু জান্তা সরকার কিন্তু এখানে বৈশা থাকবে না। সুতরাং জান্তা সরকার এখানে এই যে যে মানবিক করিডোর থাকবে এই মানবিক করিডোরে এখানে হামলা করার জন্য একটা মানে প্রস্তুতি নেবে বা হামলা করবে। কেননা আমরা দেখছি যখন ইউক্রেন রাশিয়া যুদ্ধে যেই করিডোর ছিল ওই করিডোরে কিন্তু রাশিয়া কিন্তু হামলা করছে। আবার ইসরায়েল এবং ফিলিস্তিনের ভিতরে যে করিডোর ছিল ওই করিডোরে ইসরায়েল একাধিকবার হামলা করছে। সুতরাং এদের বাংলাদেশের ভিতর দিয়ে যে করিডোরটা হবে মানবিক করিডোর নামে, এই করিডোরে যেন আপনার জান্তা সরকার বা মিয়ানমারের যারা থাকবে তারা যেন হামলা করবে না, এর কোনো গ্যারান্টি নেই। সুতরাং এই যে মিয়ানমারের যেই আপনার এই যে আরাকান আর্মি আছে, এদেরকে বিশ্বাস করার যথাযথ কারণও নাই, কেননা তারা তাদের নজর কিন্তু বাংলাদেশের যে সেন্ট মার্টিন, বাংলাদেশের যে পার্ব আপনার কক্সবাজার অঞ্চল এদিকে। সুতরাং এরা এই অংশটাকে মানে নৌপথে লিপ যুদ্ধে লিপ্ত হয় আমাদের বাংলাদেশের সাথে, তখন তারা এই অঞ্চলটাকে নেওয়ার জন্য চেষ্টা করবে। আর সেই জন্য হয়তো আমেরিকাও তাদেরকে সম্পূর্ণ সহায়তা করবে যেভাবে হোক, কেননা তাদের বার্মা অ্যাক্ট তৈরি করা আছে। এই অ্যাক্ট কিন্তু আজকে তৈরি করা হয়নি, আজ থেকে সত্তর বছর পূর্বে তারা এই অ্যাক্ট তৈরি করে রাখছে। এই অ্যাক্ট তৈরি করে আস্তে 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 সেখানে তারা এই যে রোহিঙ্গা সমস্যার সৃষ্টি করেছে, সর্বশেষ এখন সেই রোহিঙ্গা সমস্যার সমাধান কল্পে বা সমাধানের নাম করে তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষগুলো বাংলাদেশে আসে, এসে তারা এতদিন পর্যন্ত এই বাংলাদেশকে কিন্তু যে রোহিঙ্গাদেরকে যে সহায়তার আপনার যে প্যাকেজগুলো আসতো, এই প্যাকেজগুলোর লোভ দেখাইতো। এখন তারা বাংলাদেশকে সরাসরি থ্রেট করতেছে যে এই সহায়তাগুলো আসবে না। অর্থাৎ এই জন্য তারা মানে একজন তাদের যুগোপযোগী বা তাদের পছন্দের একটা সরকার এখানে মোটামুটি প্রতিষ্ঠা করতে চাইতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কেননা যে রাজনৈতিক সরকারগুলো থাকে, বিশেষ করে আওয়ামী লীগ থাকা অবস্থায় আওয়ামী লীগকে যেভাবে বলতো তারা, বিশেষ যুক্তরাষ্ট্র, আওয়ামী লীগ কিন্তু সেইভাবে কাজ করেনি, মানে তাদের পক্ষ হয়ে আওয়ামী লীগ সরকার কাজ করেনি। সুতরাং এখানে আওয়ামী লীগ সরকার সরার পরে বা আওয়ামী লীগ সরকারের পতনের পরে এখন বর্তমানে তারা ইউনূস সরকারকে পাচ্ছে। আর ইউনূস সরকার অবশ্যই এই আমেরিকা যেই কথা বলে ওই কথা অনুযায়ী কাজ করার জন্য এক পায়ে রাজি। কেননা আপনারা দেখেন যে খলিলুর রহমান নামক যে ব্যক্তিকে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, এই খলিলুর রহমান কিন্তু আমেরিকার এবং বাংলাদেশের দ্বৈত নাগরিক। সুতরাং একজন দ্বৈত নাগরিক প্রাপ্ত ব্যক্তি তখন সে কিভাবে আমাদের দেশের জন্য ভালো কিছু করবে সেটা বলা যায় না। এখন ভালো কিছু করুক সে না করুক, মূলত এই খলিলুর রহমানকে আমেরিকার চয়েসে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই মানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতো এরকম একটা সেন্সিটিভ জায়গায় বসাইছেন। সুতরাং তিনি তার বা এই খলিলুর রহমানের সম্পূর্ণ সিম্পিতি আমেরিকার প্রতি থাকবে, কেননা তিনি সেখানের আনুগত্য স্বীকার করে সেখানে নাগরিকত্ব নিছেন। আর নাগরিকত্ব নিছেন অবশ্যই তিনি সেখানে নিছেন। এখন অনেকে প্রশ্ন করবেন তিনি তো বাংলাদেশিও। আসলে ভাই, আপনি যখন এদেশের প্রতি আপনার ভক্তি উঠে যায় বা এদেশে আপনার থাকতে ইচ্ছুক না, তখন সেখানে আপনি অন্য একটা দেশের নাগরিকত্ব যায় নেন। এখন খলিলুর রহমান তো সেম কাজই করছে, তিনি বাংলাদেশের প্রতি তিনি আর আকৃষ্ট নন বা বাংলাদেশের প্রতি তার আর অত কোনো ভালোবাসা নাই আর কি, তাই তিনি আমেরিকার নাগরিকত্ব নিয়ে নিছেন। এখন এই মুহূর্তে যদি আমেরিকা এবং বাংলাদেশের ভিতরে কোনো মানে মারাত্মক মানে হইতে পারে কোনো একটা সংঘাত যদি বাধে, সেক্ষেত্রে খলিলুর রহমান কোন দিকে থাকবেন? আমেরিকার পক্ষে থাকবেন না বাংলাদেশের পক্ষে থাকবেন? কোটি টাকার প্রশ্ন কিন্তু। এখন অবশ্যই তিনি আমেরিকার পক্ষে থাকবেন। তাই এই যে রোহিঙ্গা ইস্যুতে যে যে কাজ তিনি করতেছেন বা তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, এখন তিনি তো অবশ্যই আমেরিকার পক্ষে কাজ করবেন। আমেরিকার পক্ষে কাজ করতে যায় যে এখানে যে ওই যে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর থেকে সবচেয়ে বেশি তার যে কাজ হয়তোবা ওইটা হবে এই যে এখানে যে খ্রিস্টান রাষ্ট্র বানানো বা আলাদা একটা ভূখণ্ড তৈরি করা, এরকম প্ল্যান থাকতে পারে, এটা উড়ে দেওয়া যায় না। সুতরাং আমাদের সতর্ক থাকা উচিত। যারা বর্তমানে এই যে এইরকম পর্যায়ের সেন্সিটিভ পর্যায়ের দায়িত্বে আছেন তাদেরকে একটু চোখে চোখে রাখা উচিত। আর এই যে যে আমাদের রোহিঙ্গা সমস্যা, এই রোহিঙ্গা সমস্যা আসলে আদৌ সমাধান হওয়ার সম্ভাবনা নাই। তারা দেখবেন একটা সময় বাংলাদেশের ভূখণ্ডেই থাকবে, বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করবে, অনেকেই করছেন। হ্যাঁ, এক্ষেত্রে আমাদের মুসলিম ভাইরা বিশেষ করে ওই যে আপনার সৌদি আরব তো অলরেডি বলে দিতেছে যে রোহিঙ্গাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য, হ্যাঁ, বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে রোহিঙ্গারা সৌদিতে যাক, এটা তারা চাচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে বাংলাদেশ আসলে কোনো বিদেশিদের শর্ত পূরণ করবে, পূরণ করে আসলে বাংলাদেশ এখানে কিচ্ছু পাবে না, রোহিঙ্গাদেরকেও ফেরত নেবে না। আমরা শুনছিলাম রোহিঙ্গাদেরকে ফেরত নেওয়া যাবে, পাঁচ লক্ষ রোহিঙ্গা নাকি দশ লক্ষ বা মানে কত এরকম, এক লক্ষ সরি এক লক্ষ রোহিঙ্গা ফেরত যাবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা দেখতেছি যে এক লক্ষ রোহিঙ্গা দুই দিনে না তিন দিনে বাংলাদেশে আবার নতুন করে অনুপ্রবেশ করছে। সুতরাং এখনও নাকি কন্টিনিউয়াসলি এরকম ঢুকতেছে এখন। সুতরাং এরকম চলতে থাকলে কতটা ফেরত যাবে সেটা প্রশ্নবিদ্ধ। কেননা আমরা যে আরাকান আর্মিকে সহায়তা করব এবং তাদেরকে দ্বারা তাদের মাধ্যমে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠাবো, এইটা আমরা চিন্তা করতেছি। কিন্তু আরাকান আর্মির নিয়ন্ত্রণে কিন্তু এই রোহিঙ্গাদের যে ভূখণ্ডগুলো সেগুলো কিন্তু বর্তমানে আরাকান আর্মির নিয়ন্ত্রণে, তারপরেও সেখান থেকে রোহিঙ্গারা কেন আসতে হবে, এটা কিন্তু প্রশ্ন আপনাদের কাছে। সুতরাং এখানে যেন আরাকান আর্মিকে ভরসা করে যেন আমরা তাদেরকে সহায়তা করব, আমাদের করিডোর দিব, হ্যাঁ, এগুলো আসলে কোনো কাজে আসবে না। কেননা আরাকান আর্মির কোনো বিশ্বাস নাই, চীন তাদেরকে এই কারণে বিশ্বাস করে না। আমেরিকা হয়তো কেন করতেছে, তার বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করানোর জন্য সে পক্ষ পাচ্ছে না, সুতরাং তারা এই যে আরাকান আর্মিকে সহায়তা করতে চাইতেছে। কিন্তু এই ক্ষেত্রে তারা কতটা সফল হবে সেটা জানা জানা, কিন্তু এই যে রোহিঙ্গা ইস্যুতে হ্যাঁ আমরা বাংলাদেশিরা কিন্তু আসলে একটা ধরা খাবো, এটা বোঝা যায়। তাই আসলে আমরা চাই রোহিঙ্গারা ফেরত যাক এবং এখানকার এই সমস্যার সমাধান হোক। কেননা রোহিঙ্গারা বাংলাদেশের ঘাড়ে যে বোঝা বসতেছে এটা বাংলাদেশের জন্য খুবই খুবই মানে ঝুঁকিপূর্ণ একটা কাজ হবে। কেননা তাদেরকে ফেরত পাঠাইতে না পারলে তারা আমাদের ভূখণ্ডে ছড়ায় সেটা পড়বে। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আপনাদের মতামত থাকলে কমেন্টে লিখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।